আজ সকালে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিলাম, দূরে দেখি একটা বুড়ো মানুষ, বয়স কমপক্ষে পঁচাত্তর হবে, হাতে কোদাল, মাথায় রোদ, তবু থেমে নেই। ধীরে ধীরে জমিতে কাদা কাটছে, গাছগুলো মাটিও করছে। দেখলে মনে হয় বয়স তাকে আটকাতে পারে না। আমি কাছে গিয়ে বললাম, চাচা, এই বয়সে এত রোদে খেতে কাজ করেন কেমনে? আপনার তো টাকা পয়সা সবই আছে, বিশ্রাম করেন এখন। চাচা মুচকি হেসে বললেন, বাবা, টাকার মালিক হওয়া সহজ, কিন্তু নিজের জীবনের মালিক হওয়া কঠিন। আমি কাজ করি টাকার জন্য না রে বাবা, এই ক্ষেত, এই গাছগুলোই আমাকে বাঁচিয়ে রাখে। যে মানুষ কাজ ছেড়ে দেয় তার বয়সই তাকে শেষ করে ফেলে। তার কথাটা আমার বুকের মধ্যে যেন বাজের মতো লাগলো। আমরা অল্প কষ্টে হাল ছেড়ে দিই, আর এই বৃদ্ধ মানুষটা সব থাকার পরেও, হ্যাঁ, ওনার দুইটা ছেলে প্রবাসে থাকার পরেও, মাসে লাখ টাকা দেওয়ার পরেও রোদে দাঁড়িয়ে কাজ করে দেখিয়ে দিচ্ছে। জীবন মানে থেমে না থাকা। যতই বয়স হোক, কাজে মানুষকে জীবিত রাখে, স্বপ্নকে জীবিত রাখে।